নমস্কার বন্ধুরা, সুখী পরিবারের ব্লগে আপনাদের স্বাগত। আজকে বাটা মাছের ঝোল দেখাবো, কচু বেগুন আলু দিয়ে। কড়াটা গরম হয়ে গেছে, এবার মাছ ভাজার জন্য তেল দিয়ে দেবো। মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে এলে মাছটা ছাড়বো। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা ছেড়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমরা এরকম লাল লাল করেই ভাজা খাই, তাই লাল লাল করেই ভেজেছি। ভাপ দিয়ে নিয়েছি, এবার এটা ভেজে নেবো তেলের মধ্যে। লবণ দিয়ে দিচ্ছি, হলুদও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তুলে নেবো। তুলে নিচ্ছি। এবার আলুটা ভেজে নেবো। একটু হলুদ দিয়ে দিচ্ছি। আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাও তুলে নিচ্ছি। এবার বেগুনটা ছেড়ে দিচ্ছি, এটা তুলে ভেজে নেবো। নুন হলুদ দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের গন্ধ উঠে গেলে আদা দিয়ে দেবো, লঙ্কাটাও দিয়ে দেবো, জিরে বাটাটাও দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নেবো, তেল ছেড়ে গেলে তখন আনাজগুলো দিয়ে দেবো। হলুদটাও দিয়ে দিচ্ছি, একটু ধনে দিয়ে দিচ্ছি। কচুর ঝোলে স্বাদ মতো একটু মিষ্টি লাগে। আপনারা যদি মিষ্টি না খেতে চান মিষ্টি না দেবেন।
মশলা তেল ছেড়ে গেছে, এবার আমি সবজিটা দিয়ে দেবো। কচু, বেগুন, আলু সব দিয়ে দিচ্ছি। দিয়ে একটু মশলার মধ্যে কষিয়ে নেবো, নিয়ে জলটা দেবো। এবার জলটা দিয়ে দিচ্ছি। ঝোলটা হয়ে গেছে, ঝোল থেকে মাছগুলো তুলে নিচ্ছি একটা একটা করে, তারপর ঝোলটা ঢেলে নেবো।
কেমন হয়েছে আজকে রান্না?
কচু বেগুনের ঝোলটা যা হয়েছে খুব সুন্দর, মাছ দিয়ে দারুণ লাগছে খেতে।
আচ্ছা, আর কচুটা গলেছে একটু দেখো তো।
ফার্স্ট ক্লাস গলেছে, একদম মাখনের মতো গলেছে।